শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে সিম, মূলো, আলু, বরবটি সব অল্প অল্প করে সবজি কেটে নিয়েছি। এখানে সে পুঁটি মাছ এনেছিলাম, পুঁটি মাছগুলোকে একটু ভালো করে আবার ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে এটা দিয়ে চচ্চড়ি টাইপের করব। এর মধ্যে বেলে মাছও আছে, দেখুন ছোটো ছোটো দুটো, ভালো করে ধুয়ে নিয়েছি। ওরা তো পরিষ্কার করে দেয়, তবুও ছোটো ছোটো আঁশ থাকে না, ওগুলো পরিষ্কার করে নিলাম। এই সিম দিয়ে মানে এই সব সবজি দিয়ে এটা একটু চচ্চড়ি টাইপের করব। আর সঙ্গে করব হচ্ছে কোয়াশ দিয়ে মুসুরির ডাল। তাহলে চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে এই যে পুরো। আর এইবারে এই মাছটা দিয়ে দেব। একটু ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেব তেলে। আর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি সব এই তরকারিতে দেব বলে। এখানে হচ্ছে টমেটো, হলুদ, নুন, জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো দিয়েছি, এই মাছের তরকারিতে দেবো বলে। এটা ভিজিয়ে রাখলাম, ততক্ষণ এই ভাজাটা হোক। ছোট ছোট মাছ খাওয়া চোখের পক্ষে খুবই ভালো। আমি ভেবেই রেখেছিলাম এইভাবেই করব, তো এইভাবে করি। আর বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে, এই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে। রান্না করতে করতে রোদ্দুর পালিয়েও যাবে। ততক্ষণ মাছটা ভাজা মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার এই পেঁয়াজটা দিয়ে দেব এর মধ্যে। একটু তেল দিয়েছি, মাছ ভেজেছিলাম তখন অল্প হয়ে গেছিলো তেল, ওই জন্য অল্প একটু তেল দিয়েছি। এই যে মাছগুলো ভেজে নিয়েছি কড়া কড়া করে। এবার পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে এই সবজিগুলো দেব। আর এখানে এই যে কোয়াশ দিয়ে লম্বা লম্বা করে, কোয়াশটা অনেকটা পেঁপের মতন খেতে লাগে। ডাল ফোড়ন দিইনি এখনও, প্রেশার কুকার দিয়ে নামিয়ে রাখলাম, ফোড়ন দেব। এই যে এরকম লম্বা লম্বা করে দিয়েছি কোয়াশগুলো, এই যে ফোড়ন দেবো ডালটা। ততক্ষণ গিয়ে এই সবজিটা করি।
একটু পেঁয়াজটা ভাজা ভাজা হলেই এইটা দেবো সবজিটা। আর এই যে প্রেশার কুকার, এখান দিয়ে ডালটা ঢেলে ওখানে রেখেছি। চলো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেওয়া যাক। একটু গ্যাসটা কমিয়ে নিই, নাহলে ছিটে আসবে গায়ে। ওহো, সবজিটা হালকা একটু ভাজা ভাজা করব। এরকমভাবে কারা কারা খেয়েছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার তো যেই সবজি ছিল শীতের সবজি, আহা, ভাবলাম এইভাবেই করে নিই, তাহলে ঝটপট করে এটা একটু ভাজা ভাজা। সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু এই মশলার মধ্যে নুন হলুদ সব রয়েছে, এর জন্য এক্সট্রা করে আর নুন হলুদ সবজিতে দিইনি। এবার এটা দিয়ে নাড়িয়ে নেব। এবার ভালো করে একটু কষিয়ে নেব এটা ঢাকা চাপা দিয়ে, তারপরে পরে মাছগুলো দেব। আর দেখি ফ্রিজে ধনে পাতা আছে নাকি, তাহলে ডালে দেব ফোড়ন। আর এক হাতে মোবাইল ধরে এক হাতে না হয় না, নাড়ানো হয় না। চলুন তাহলে এটা একটু হোক ততক্ষণ। এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই ভাজা মাছটা এর মধ্যে দিয়ে দেব। আগের দিয়ে দিয়ে দিলে কী হতো বলুন তো বন্ধুরা, ভেঙে চুড়ে ইয়ে হয়ে যেত, কাটা কাটা হয়ে যেত। এখন দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে না রেখে নামিয়ে নেব, হয়ে যাবে। দেখতে কেমন হয়েছে, লোভনীয় হয়েছে না? আহা, শীতকালের সবজি দিয়ে এরকম ছোট ছোট মাছের চচ্চড়ি বেশ খারাপ লাগে না, ভালো লাগে। একটু পেঁয়াজ কলি হলে ভালো হতো, তবে নেই যেটা নেই। বরবটি দিয়েছি ওর জন্য। এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলে হবে। আগে দিয়ে দিলে না কাটা মাটা ভর্তি হয়ে যেত পুরো। নুন ঠুনও ঠিক আছে। এবার একটু ঢেকে দিই এটা এইভাবে, তাহলে হোক একটু। তরকারি হয়ে গেছে। এবার এই কড়াইতে সর্ষে আর তেল ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এই ডালটা দিয়ে দেব সোমবার। এই যে যে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো তেলের মধ্যে। ডালটা ততক্ষণ হোক। রান্নাবান্না কমপ্লিট। এবার গ্যাস পরিষ্কার করব। রান্না করতে করতে রোদ্দুরও চলে গেছে। যাই হোক, এইখানে ঘর মুছছি, ডেলিকার রুটিন এটা। চলুন রান্নাটা একবার দেখিয়ে দেওয়া যাক।
এখানে আছে ডাল, ডালটা আগে দেখাই, কারণ এই মাছের এটাও গরম, কাচের উপর রাখা যাবে না। জিনিসে যত্ন করতে শিখতে হবে, তাই না? কষ্ট করে জিনিস তৈরি করতে হয়। যাই হোক, এই যে কোয়াশ দিয়ে ডাল করেছি, যারা যারা কোয়াশটা খাননি তারা তারা খাবেন, খুবই ভালো, পেঁপের মতন হয়। হ্যাঁ, সুগার রুগীদের জন্য আরও ভালো এই কোয়াশটা। এই যে একটুখানি ধনেপাতা ছিল আর কি, বেঁচে বেঁচে ধনেপাতাগুলো কীরকম পেকে পেকে গেছে, তাই ওই অল্প একটু একটু ছড়িয়ে দিয়েছি। এই যে ডাল করেছি, মুসুরির ডাল আর কি, টমেটো দিয়ে বেশি করে, খুবই টেস্টি মনে হচ্ছে। আর ধোয়া উঠছে, এই যে দেখতে পাচ্ছেন, পুরো ধোয়ায় ধোয়া। যাই হোক, আজকের খাওয়াটা তো খুবই ভালো, বেশি কিছু করিনি, তবে কালকে ইঁচড়ের তরকারি একটুখানি আছে। এই যে সেই মাছের তরকারি, পুঁটি মাছের তরকারি, মূলো, সিম, আলু, বরবটি দিয়ে তরকারিটা, দেখেছেন কি সুন্দর লাগছে না? আহা হা হা, খুবই টেস্টি, খুবই টেস্টি। আর এখানে তো ভাত আছেই। কার কার এরকম তরকারি ভালো লাগে? শুধুই খাওয়া যায় বলুন, বাটি দিয়ে, বাটি দিয়ে বলছি, বাটির মধ্যে করে। খুবই লোভনীয় তরকারিটা হয়েছে। যাই হোক, আর এই যে ভাত, আজকের খাবারটা তাহলে খুবই সুন্দর।
খাবারটা তবে খুবই সুন্দর। যারা যারা খাবেন তারা তারা ঝটপট করে চলে আসুন। আর যারা যারা চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই কাশি হয়েছে, বেশি কথা বলতে পারছি না, ওষুধ খেয়ে খেয়ে <coughs> দেখেছেন শুরু, পেট পুরো ব্যথা, মাথার ব্যথা, পুরো মাথাগুলো দু সাইড। তো <coughs> চলুন সবাইকে, সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা এখন অবধি কোয়াশ খাননি, কোয়াশটা খেয়ে দেখবেন, পেঁপের মতন লাগে, খুবই সুন্দর। আর হচ্ছে পেঁপের কি বলে কোয়াশটা সুগার সুগার রুগীদের জন্য খুবই ভালো। তাহলে চলুন সবাই ভালো থাকবেন। এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করবো, এইটুখানি মুছবো, যাবো চান করতে। চিল্লিয়ে চিল্লিয়ে কথাও বলতে পারছি না, জোরে কথা বললে আবার কাশি আসছে। সারা মানে পিঠ, বুক, পেট সব দিয়ে ব্যথা, পুরো মাথা ফাতা ব্যথা, এত কাশি হয়েছে, সিরাপ খেয়ে খেয়ে ইয়ে করছি। তাহলে চলুন টাটা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা টাটা।